কক্সবাজারে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে মাদক বিরোধী টাস্কফোর্স। নেতৃত্ব দিচ্ছেন সেনাবাহিনীর 10 পদাতিক ডিভিশনের জিওসি। এরই মধ্যে টাস্কফোর্সের অভিযানে প্রায় 22 লাখ ইয়াবা, 1500 লিটার মদ, গাঁজা, বিয়ার ও ক্রিস্টাল মেথ জব্দ করা হয়েছে। আটক হয়েছে 347 জন মাদক কারবারি। টাস্কফোর্সের সদস্য সচিব ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক সোমেন মণ্ডল জানিয়েছেন, মাদক নেটওয়ার্ককে সমূলে ধ্বংস করার লক্ষ্যে টাস্কফোর্স 3টি ধাপে কাজ করবে।
অতিক্রম করে বাংলাদেশে আসা
সামাজিক সচেতনতার উপরও থাকবে বিশেষ গুরুত্ব। সেনাবাহিনী, বিজিবি, র্যাব, নৌবাহিনী, কোস্টগার্ড, পুলিশ ও প্রশাসনের সমন্বয়ে গঠিত 15 সদস্যের এ টাস্কফোর্স সমন্বিতভাবে মাদক বিরোধী কার্যক্রমে কাজ করবে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং সশস্ত্র বাহিনীর সমন্বয়ে সমন্বিত পদক্ষেপের মাধ্যমে মাদক বিরোধী নজরদারি বাড়ানো সহ সাঁড়াশি অভিযান পরিচালনা করা। দ্বিতীয়ত, মাদক চোরাচালান রোধে সামাজিক সচেতনতা গড়ে তোলা। তৃতীয়ত, মাদক সংক্রান্ত মামলাগুলোর দ্রুত আইনি নিষ্পত্তি নিশ্চিত করা।